জয় মা সীমানাথ দক্ষিণা কালিকায় নাম। আজকে আসছে মিথুন রাশি নিয়ে অক্টোবর মাস। সুযোগকে কাজে লাগান, সুযোগ কিন্তু বারবার আসে না। আপনাকে যে সুযোগ দেবে সে সুযোগ দেবে যে শনিদেব। শনিদেব আপনাকে কিন্তু একটা বিরল সুযোগ দেবে, এবং কে দেবে? তার সঙ্গে দেবে হচ্ছে আপনাকে বুধ এবং রবি, বুধ এবং রবি এবং শনি। দেখুন, আপনার লগ্নে রয়েছে বর্তমান মঙ্গল, মানে দুঃসাহসিক কর্ম, দুঃসাহসিক এনার্জি, দুঃসাহসিক যে কোনো দিকে আমি অগ্রসর হওয়ার মতো জায়গা, ক্ষমতা কিন্তু আপনাকে তৈরি করবে মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে অক্টোবর মাসে। এবার আপনার চলে গেল যে চতুর্থ চলে গেল বুধ প্লাস রবি প্লাস কেতু, এই চন্দ্রের নক্ষত্রের তিনটে যে গ্রহটা আপনার দ্বিতীয় পতি চন্দ্রের নক্ষত্রে, এটি কিন্তু একটা যেমনি প্লাস পয়েন্ট তেমনি কিন্তু নেগেটিভ পয়েন্ট আছে। প্লাস কি পয়েন্ট আছে? আপনার বাড়ির পেছনে অর্থ ব্যয় করা, মানে গৃহ নির্মাণ করা বা গৃহ রিপেয়ারিং করা বা বাস্তুতে কোনো কর্ম করা, সেটা শুভ কর্ম, আমি অশুভ কর্মের কথা বলবো না। কিন্তু এই সময় বন্যা হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। যদি বলেন কেন, সবকটা কিন্তু রয়েছে চন্দ্রের নক্ষত্রে। চন্দ্র মানে জল, কিন্তু আপনার দ্বিতীয় পতি রয়েছে, চতুর্থ রয়েছে, সেক্ষেত্রে আপনার কি হতে পারে? দেখুন, এই বাস্তু সমস্যা নিয়ে কিছুটা সমস্যা দিয়ে দেখা যেতে পারে। যেমন বাস্তুর পেছনে যেমন অর্থ ব্যয়ের কথা আমি বললাম, কিন্তু বাস্তুর পেছনে তেমন কিন্তু আপনার কিন্তু অর্থ ব্যয় যায় কিন্তু দেখা যাচ্ছে দর্শক বন্ধু। কীরকম অর্থ ব্যয়? হয়তো আপনি কোনো রকম অর্থ জায়গা থেকে আপনি কোনো রকম অর্থ আপনি ব্যয় করলেন বা কাউকে লোন দিলেন, সেই সুযোগে কিন্তু আপনি লোন পরিশোধ করবার ক্ষমতা আপনার কিন্তু বৃদ্ধি করবে এবং আপনি হুটহাট করে অর্থ লাভও করতে পারবেন। কিন্তু কেতু থাকার জন্যে পাড়াপড়শি থেকে কোনো কেস কামানি খেতে পারেন, কিন্তু তার থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন দেবগুরু বৃহস্পতির জন্য এবং মঙ্গলের জন্য। পঞ্চম পথে শুক্র, সেটাও কিন্তু বর্তমান সক্ষেত্রস্থ হয়ে গেছে। এই সক্ষেত্র হওয়ার জন্যে আপনার প্রেম, প্রীতি, ভালোবাসা, মেধা, নিজস্ব ব্যক্তিগত অর্থ ইনকাম করবার জায়গা কিন্তু আপনাকে প্রচুর হারে সুযোগ কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে দেবে। যদি আপনি বিউটিশিয়ান হন বা আপনি ভালো পার্লার আছে আপনার, বা আপনার সোনার উপর দোকান আছে, বা কোনো শিল্পীর মৃৎশিল্পীর কর্ম আপনি করেন, বা কোনো জলের ব্যবসা করেন, বা লোহ লক্ষ্যের ব্যবসা করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে অর্থের একটা মালামাল জায়গা বা সুযোগ কিন্তু আপনাকে দর্শক বন্ধু দেবে এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার আপনি বলতে পারেন আমার প্রেমটা কেটে যাচ্ছে, বারবার করে প্রেমটা এসেও আসছে না, সেটা কিন্তু বর্তমান অক্টোবর মাসে কিন্তু ওঠে, সেটা কিন্তু আপনার পরিপূর্ণতা আশা করি প্রেমের পেয়ে যাবেন। প্রেমের পরিপূর্ণতা, প্রেমের মাধুর্য, প্রেমের একটা রূপরস তৈরি করবে এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। এবার আপনি প্রশ্ন করতে পারেন আমার বৈবাহিক জীবন কেমন হতে পারে। বৈবাহিক জীবন দেখুন, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম মধ্যে বৃহস্পতি থাকে, তো এই বৃহস্পতি অর্থকারক গ্রহ নয়, বৃহস্পতি একটা মাধ্যম। ভালো বাড়ি বাবার সূত্রে পেলেন, একটা সিস্টেম, এটি একটা কেউ যোগাযোগ স্থাপন করে দিল, বাবার বাড়ি, বাবার গাড়ি, বাবার অর্থ নিয়ে আপনি তৈরি করলেন। নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে বৃহস্পতি কিন্তু অর্থ আপনাকে দেবে না। হয়তো বাবার চাকরি পেলেন, বাবার চাকরি, বাবা মারা গেছে, সে চাকরিটা পেলেন, এটা বৃহস্পতির একটা আওতায় কিন্তু আপনাকে কিন্তু দেবে। এটা বৃহস্পতির কারকতায়। হয়তো আপনি সপ্তম পদে যদি বৃহস্পতি আপনার কোনো আত্মীয় সহিত বা আত্মীয় জানাশোনার সহিত আপনার কিন্তু বিবাহ বা প্রেম প্রীতি হবার জায়গা দেখা দেবে, বা পিতার সূত্রে ব্যবসা লাভ, পিতৃসূত্রে ব্যবসা লাভ বা কর্মলাভ দেখা দেবে। স্কুল টিচার বা বাবার চাকরিটা পেয়ে গেলেন আপনি, বাবার বাড়িটা পেয়ে গেলেন, বাবা কিছু অর্থ লেগে গেছে, সেই অর্থ নিলেন, কিন্তু নিজস্ব ব্যক্তিগত কিন্তু এলো না। কিন্তু আপনার যদি ব্যবসা যদি তার মানে হয়ে থাকেন, ব্যবসা যদি আপনি করে থাকেন, তবে কিন্তু আপনি ডেভেলপমেন্ট অবশ্যই করতে পারবেন। এবার দেখুন আমরা রয়েছে হচ্ছে নবমে রয়েছে বেশ শনিদেব, গৌরাজ বসে রয়েছেন। সেই গৌরাজ দৃষ্টি করছে আপনার তৃতীয়, দৃষ্টি করছে আপনার ষষ্ঠে, দৃষ্টি করছে আপনার একাদশে। এই শনিদেব পারে আপনাকে একটা বিশাল জায়গায় তৈরি করতে, বিশাল জায়গা দিতে পারে শনিদেব। তাই শনিদেবকে আপনাকে সন্তুষ্ট করতে হবে। আগে আমরা জন্মচাট খুলে দেখবো শনিদেব কোথায় বিরাজমান, কোথায় রয়েছে শনিদেব, কোন জায়গায় বসে রয়েছে, শুভ জায়গায় কি অশুভ জায়গায়। যদি আপনার শনি যদি দেখা গেল আপনার ন্যাটাল চার্টে কুম্ভে বসে আছে বা মকরে বসে আছে, আপনি কিন্তু অবশ্যই করে একটা ডেভেলপমেন্ট জায়গা কিন্তু আপনি পাবেন। যদি আপনার কুম্ভে বসে থাকে অতীব ভালো শুভ ফল, এবং যদি আপনার তুলায় যদি থেকে থাকে অতীব শুভ ফল আপনি কিন্তু মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে পাবেন। কিন্তু বর্তমানের ক্ষেত্রে ব্যয় কিন্তু হবে প্রচুর হারে অর্থ ব্যয় হবে, সেটা কিন্তু সৎ জায়গায় ব্যয় হবে, সৎ জায়গায়, অসৎ জায়গায় কিন্তু আপনার ব্যয় কিন্তু হবে না দর্শক বন্ধু অর্থ। কারণ আপনার বৃহস্পতি রয়েছে দ্বাদশে, বৃহস্পতি সবসময়ের জন্য কিন্তু সৎ জায়গায় অর্থ ব্যয় করে, অসৎ জায়গায় ব্যয় করায় না।
এবার দেখা গেল আপনার এই তৃতীয় পতি রবি, সে চলে গেল চতুর্থে, গৃহ জায়গা থেকে একটা ডেভেলপমেন্ট তৈরি করলেন, নার্ভের একটু ডিস্টারবেন্স দেবে, নার্ভ ডিস্টারবেন্স দেবে, কর্ম কিন্তু অনেকগুলো চেঞ্জ করাবে, কর্ম রাহু রয়েছে তো কর্ম চেঞ্জ করাবে, রাহু আবার একাদশে দৃষ্টি করছে, ফাটকা মাঝে মধ্যে ইনকাম কিন্তু আপনাকে দেবেই রাহুদেব। এবং বৃহস্পতি কিন্তু আপনাকে সঠিক জায়গায় ব্যয় বা সঠিক একটা জায়গা কিন্তু সেই বৃহস্পতি আপনাকে দেখিয়ে দেবে দর্শক বন্ধু। এবার যারা মনোহারির ব্যবসা করেন, মনোহারি মানে বুঝতে পারছেন মনোহারির ব্যবসা কি বলতে চাইছি, কসমেটিক্স, শাঁখা, সিঁদুর, পারফিউম, টিপ, লিপস্টিক যারা বিক্রি করেন বা খেলনা জাতীয় যারা বিক্রি করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব হারে শুভফল দেখা যাচ্ছে দর্শক বন্ধু। ব্যবসাকে তারা কিন্তু মালামাল হতে পারবেন অক্টোবর মাস, তারা প্রচুর কিন্তু ডেভেলপমেন্ট করতে পারেন। যারা ধরুন সোনার ওপর দোকান, আগে যেটা বললাম, এবং আপনার ধরুন কসমেটিক্সের দোকান, দারুণ জায়গাটা মালামাল দেবে, সেন্ট পারফিউমের দোকান দারুণ জায়গা দেবে অক্টোবর মাসে কিন্তু মিথুনরাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। আর যারা কোনো রাখি মালের ব্যবসা করছেন, যেমন ধরুন শস্য রাখছেন, শস্য, আলু হতে পারে, ডাল হতে পারে, তিল হতে পারে, আমি বলবো আপনি কিন্তু যেমন কালো জিরে, সর্ষে, কালো সর্ষে, সাদা বলিনি, সাদা কালো সর্ষে রাখেন, আলু রেখেছেন স্টোরে, বা আপনি কোনো শস্য জাতীয় যেমন কালো জিরে রেখেছেন, কালো সর্ষে রেখেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে কিন্তু একটা ব্যবসার জায়গা ডেভেলপমেন্ট দেখা যায় দর্শক বন্ধু। এবার আপনি প্রশ্ন করতে পারেন, দাদা আমি যে লোহার ব্যবসা করছি বা কর্ম করছি বা আমি টিউশন পড়াচ্ছি, টিউশন পড়লে কেমন হবে? টিউশনের ক্ষেত্রেও আপনার কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে। যারা টিউশন পড়াচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে কিন্তু শুভফল একটা দেখা যাচ্ছে দর্শক বন্ধু। এবারে আপনার একাদশপতি মঙ্গল, সে থাকছে লগ্নে, যা করাবার আপনাকে করতে হবে, ভাগ্যোদয় আপনাকে করতে হবে, কিন্তু ভাগ্য আপনাকে সাপোর্টেড দেবে। শনিদেব আপনাকে সাপোর্ট দেবে, মঙ্গল আপনাকে সাপোর্ট দেবে, মঙ্গল মিথুনে থাকছে, সেটা কিন্তু জলরাশিতে ঢুকে যাবে অক্টোবর মাসের লাস্টের দিকে ঢুকে যাবে, সেক্ষেত্রে আপনাকে ভালো একটা ডেভেলপমেন্টের জায়গা দর্শক বন্ধু তৈরি করবে। সেই জন্য সুযোগটা দেবে শনিদেব, সুযোগ দেবে দেবগুরু বৃহস্পতি, সুযোগ দেবে রাহু। এই কটি গ্রহকে নিয়ে আপনাকে কিন্তু যে ট্রানজিট বা গোচর, রবি কিন্তু আপনাকে সাপোর্ট অবশ্যই করবে, কিন্তু রবি কিন্তু এখন চন্দ্রের নক্ষত্রে রয়েছে, কন্যা রাশির ঘরে চতুর্থে রয়েছে কেতুযুক্ত। এই জায়গাটা নেগেটিভ একটা জায়গা থেকেই যাচ্ছে, একটা কালসর্প জায়গা মানে হয়ে যাচ্ছে, শনিভঙ্গ কালসর্প জায়গা তৈরি করে ফেলেছে একটা, কিন্তু শুক্র যদি ঢুকে যাচ্ছে কালসর্পটা কেটে যাচ্ছে। এবং যা দেখছেন যে ব্যবসায় আমি ডেভেলপমেন্ট করতে পারছি না, হাজার কিছু করে যাচ্ছি, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, ব্যবসা থেকে একদম মুনাফাই পাচ্ছে না, তো আমি কিন্তু বলবো না, আপনি পাবেন। এবার সেটা গোচর ট্রানজিট বলছে, আমি তো আমার জন্মছকটা আমি দেখে বসে নেই বা জন্মছকটা আমি দেখিনি। আর এক্ষেত্রে বলবো একটা ক্রিয়া করবেন, দোকানের মধ্যে টোটকাটা বলে যায়, দোকানের মধ্যে একটা কালো কাপড়ের মধ্যে 100 থেকে 150 গ্রাম ফুটকারি আনবেন, ফিটকারি জায়গায় বলি, নিয়ে এসে সেটাকে আপনার সদর দরজার মধ্যে আপনি ওটা আটকে দিন, বেঁধে দিন। দেখুন আপনার দোকানের মধ্যে কাস্টমার বৃদ্ধি হবে, কাস্টমার ডেভেলপমেন্ট করবে। আর এই রবি কেতুর যে জায়গাটা, এটা কিন্তু প্রতিকার করবার ব্যবস্থা করবেন যদি পারেন, কোনো জোর নেই, যেটা আপনার ভালো লাগবে তাকে দিয়ে প্রতিকার প্রতিপাদন করিয়ে নেবেন। আর আগামী 2রা অক্টোবর কৌশিকী অমাবস্যা চলে গেল, মহালয়ার দিন 2রা অক্টোবর মহালয়া, দেবীপক্ষে তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ, কত টাকা কারোকে পাবেন আটকে গেছে, প্রেম বিয়েতে বাধা, প্রেম এসেও প্রেম কেটে গেল, হলো না, বিয়ে হতে গিয়েও বিয়ে হচ্ছে না, আটকে যাচ্ছে, বা ব্যবসায় করতে গিয়ে ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, দেখছেন চার্ট ভালো তবুও হচ্ছে না, যে কোনো সমস্যার জন্য সঠিক সমস্যার জন্য আসবেন, আমি অবশ্যই চেষ্টা করবো কিছু করে দেওয়ার জন্য তারাপীঠ মহাশ্মশানে। জয় মাতারা, জয় গুরু বামদেব।